মাসী বকা বকা দিচ্ছি।
কেন? তুমি দুষ্টু করেছিলে?
হ্যাঁ।
তুমি দুষ্টু করেছো তাই তো বকা দিয়েছে।
টা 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 টা।
তুমি দুষ্টু করেছো তাই তো বকা দিয়েছে তোমাকে।
হুম, বকা দিচ্ছি।
বকা দিয়েছে। তুমি দুষ্টু করেছিলে তো তাই তো বকা দিয়েছে। তুমি আর দুষ্টু করবে না, তুমি শুয়ে পড়ো।
হুম। টা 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 টা।
তুমি পড়ালেখা করো?
হ্যাঁ।
কি কি পড়ো তুমি? কি কি পড়ো বলো আমাকে।
আমাকে
তোমার নাম কি?
আমার নাম ইবা ফালালো কাজ।
আর কি পড়ো তুমি? পড়ালেখা কি করো দেখি বলো তো। তুমি পারো?
হ্যাঁ।
পারলে তো বলতে, তুমি পারো না তাই তো বলছো না। তুমি যদি পারতে তাহলে তো বলতে, তুমি তো পারো না তাই বলছো না তুমি। মা
হুম।
বলো, বলো,
কি?
তুমি পড়ালেখা করো? হ্যাঁ, তুমি পড়ালেখা করো?
হুম। টা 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 টা। হুম।
তুমি পড়ালেখা করো?
না।
করো না?
আমার।
ছায়া নিয়ে ওইভাবে খেলা করতে নেই মা, ছায়া নিয়ে ওইভাবে খেলা করতে নেই, বুঝেছো? মামা যাচ্ছি, ওকে, Tata, Bye bye.
হুম। tata. Bye bye.